১৭১১। সকাল ৮টার থেকে বিকাল ৫টা অবধি হবে। এখনও পর্যন্ত ৬০০ ভোট হয়ে গেছে, এখনও ১০০০ ভোট বাকি আছে। রেজাল্ট কালকে সকাল ৮টার থেকে গণনা শুরু হবে। আমার নাম বাপি শাহ, আমি বিদায়ী সেক্রেটারি।
আজকে তো নির্বাচন, একটা উৎসব মুখর পরিবেশ, কি বলতে চান এ ব্যাপারে?
দেখুন, বিধান মার্কেটের ভোট উৎসব মুখরই হয়। বিগত দিনও দেখে আসছে, এবারও সেই উৎসব মুখর নিয়ে আমরা সব বসে আছি এবং ভোটাররাও খুব আনন্দের সহিত আসছে, ভোট দিচ্ছে। এবার বিগত দিনের থেকে এবার ভোটার সংখ্যাও বেশি, ১৭১১ জন। তো সকাল ৮টার থেকে শুরু হয়েছে, বিকাল ৫টা পর্যন্ত চলবে। খুব সম্ভবত সন্ধ্যা ৬টা হয়ে যাবে, ১ ঘন্টা বাড়বে হয়তো। টোটাল ক্যান্ডিডেট হয়েছে ৪৩ জন, দুটো প্যানেলে ২১ ২১ ৪২ জন, একজন নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছে, ৪৩ জন। রাজু শাহ।
দেখুন, আমরা বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির এই নির্বাচনগুলো প্রায় ৫০ বছর ধরে চলছে, ৩ বছর অন্তর অন্তর হয়। ব্যবসায়ীরা এটাকে একটা উৎসব মুখর করে তোলে এই দিনটাতে। আমরা এটাকে লড়াই বলি না, আমরা বলি এটা প্রতিযোগিতা। একটা ভোট করতে হলে প্রতিযোগিতা, আমাদের দুটো পক্ষ প্রতিযোগিতা হচ্ছে। কালকের পর কিন্তু আমরা আবার সবাই ব্যবসায়ী, এই জায়গাটার থেকে আমরা চলি এইভাবে।
আপনার না
আমাদের ভোটটা যেহেতু নিরপেক্ষ একটা ভোট, এখানে কোনো রাজনীতি নেই। রাজনীতি যারা করে তারা বাইরে করবে, কিন্তু ভোটের ক্ষেত্রে নিরপেক্ষ ভূমিকা আমাদের থাকে বরাবর, সেটাই আছে। শান্তিপূর্ণভাবে ভোট চলছে, বিকেল ৫টায় আমাদের ভোটিং পর্ব শেষ হচ্ছে। তো আমরা খুব খুশি, ব্যবসায়ীরাও আনন্দ উপভোগ করে।
আপনার নামটা?
অসিদ্ধে বিদায়ী সমিতির সদস্য।
হুম।
আমি দেবো।